সুধী দর্শক, আসসালামু আলাইকুম। প্রবাসী পিন্টু আবারও চলে আসলাম Malaysia Kuala Lumpur প্যাভিলিয়নের সামনে থেকে ভিডিওটা ধারণ করছি। আজ সানডে, রবিবারের মানুষ কিভাবে এই প্যাভিলিয়ন মার্কেটের আনাগোনা করে অথবা চলাফেরা করে, আর প্যাভিলিয়নের ঝর্ণার লেকের পার্কের এই ভিডিও অথবা এই দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম। অনেকেই ফটোশ্যুট করছে, তাই আমি বসে না থেকে আমিও ভিডিও ধারণ করে আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখতে থাকুন অথবা পাশে থাকুন, সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি। দেখছেন কত সুন্দর মানুষ চলাফেরা করে আর কত সুন্দর সুন্দর খাবার এখানে পাওয়া যায়। আপনার যদি বিপুল অর্থ থেকে থাকে তাহলে আপনি পোশাক কেনাকাটা থেকে খাবার সব কিছুই এখানে করতে পারবেন। শুধু খাওয়া দাওয়া না অথবা পোশাক আশাক কেনাকাটা না, এখানে আসবেন। আপনাদের যদি মন ভালো না থাকে তাহলে একটু ঘুরতে আসুন, অবশ্যই ভালো লাগবে এই শহর, এই Kuala Lumpur প্যাভিলিয়ন মার্কেটে। একটি শপিং মহলে যে এত আইটেমের পোশাক অথবা খাবার অথবা এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, আসলে না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না। দেখতে থাকুন, সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। দেখতে দেখতে আবারও চলে আসলাম আমার ভিডিওর স্ক্রিনের শেষ মুহূর্তে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে, আমি কথা দিলাম আপনারা ভিডিওটা শেয়ার করবেন অথবা কমেন্ট করবেন, অবশ্যই আমি মুগ্ধ হয়ে যাব অথবা পরবর্তী নতুন ভিডিও বানাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা সেই আশা নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। প্রবাসী পিন্টু, Malaysia, Kuala Lumpur, Bukit Bintang.